আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সবাইকে আমাদের এই ছোট কোয়েল পাখির খামার ও হ্যাচারিটা পরিবেশন করাবো। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আশা করি দেখবেন।
তো এই তো এটা আমাদের ডিম ফোটানো মেশিন। এখানে কোয়েল পাখির ডিম বা অন্যান্য ডিমও ফোটানো হয়। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম কিন্তু আপাতত এখন কম আছে, মানে এগুলা ভরা থাকে। কারণ হচ্ছে আপনার যেগুলা কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে সেই কোয়েল পাখিগুলা বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ মানে ওগুলা অনেক পুরাতন হয়ে গেছে, মানে রেজাল্ট এখন কম আসে। তখন আর কি অল্প আছে, মানে 1000-এর মতন ওই পাখিগুলা ছিল, বর্তমান হয়তো বা 300-200 আছে।
আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কোয়েল পাখির বাচ্চার বোর্ডার, মানে জিরো বাচ্চা যেগুলা, তো এগুলা কি আর কি কারেন্টের হিট দেওয়া হচ্ছে, কারণ বাহিরে রাখলে এগুলা মারা যাবে। আর এই জিরো বাচ্চা খুব একটা বেশি নেই, কারণ দেখতেই তো পাচ্ছেন বোর্ডারও একটা, আর বাচ্চাগুলো অনেক কম, কারণ আপনার ওই যে বললাম ডিম পাড়া যে পাখিগুলো ছিল ওগুলা বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ ওগুলা থেকে ডিমের রেজাল্ট আর কি কম আসে, মানে বাচ্চা কম ফোটে। তো নতুন করে আবার আপনার এই পাশেই ডিম পাড়া পাখি তৈরি করা হচ্ছে, ওগুলো আপনাদের দেখাচ্ছি। এই তো ডিম পাড়ার পাখি তৈরি করা হচ্ছে। আল্লাহর রহমতে হয়তো বা আর কিছুদিনের মধ্যে এগুলো ডিম শুরু করবে। এই কথা এগুলো আর কি প্যারেন্টস হিসাবে তৈরি করা হচ্ছে, মানে ডিম পাড়া পাখি দুই রকমের হয়, একগুলা খাওয়ার পাখি আর একগুলা <clears throat> বাচ্চা ফোটানোর জন্য। তো এগুলো আর কি বাচ্চা ফোটানোর জন্য পাখি সেভাবে তৈরি করা হচ্ছে। তো এই যে বললাম না আপনার আবার কিছু পাখি এক দুইটা করে ডিম দিচ্ছে অলরেডি। তো আল্লাহর রহমতে হয়তো বা কিছুদিনের মধ্যে সব পাখিগুলা ডিম শুরু করে দিবে।
আর এই তো এগুলা আপনার হচ্ছে ডিম পাচ্ছে, মানে বললাম না ছিল হাজারের মতো, সেগুলো বিক্রি করে দেওয়ার পর যেগুলো আর কি ভালো রেজাল্ট আপাতত আছে সেগুলা 200-র মতন রেখে দিয়েছে। এগুলো ডিম অলরেডি রানিং অবস্থা। আর এগুলোর মধ্যে আপনারা দেখছেন যে মুরগিও আছে, এক কথা একসাথে মানে থাকে। আপনার মেশিনে যেগুলা মুরগির বাচ্চা ফুটে ওগুলা আর কি আপনার কোয়েল পাখির সাথে একসাথে রাখা হয়, মানে একসাথে মিলেমিশে আর কি এক কথায় থাকে।
তো আল্লাহর রহমতে আপনাদের যেগুলো দেখালাম, তো এগুলোর চাইতে আর কি আর একটু বেশিই থাকে সব কিছু। তো মানে কম থাকার একটাই কারণ, সেগুলো হচ্ছে ডিম পাড়া পাখি। ডিম পাড়া পাখি আপাতত নাই, থাকলে হয়তো বা 1000 ডিম থাকতো। 1000 ডিম থেকে আপনার বাচ্চা ফোটাতাম, বাচ্চার থেকে মনে করেন জিরো বাচ্চা হয়তো, জিরো বাচ্চার থেকে যে যেরকম এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার 20 দিনের বাচ্চা, এরকম বাচ্চা ভরা থাকতো। এক কথায় মানে সবসময় থাকে, কারণ অনেক জায়গার অর্ডার থাকে, ইয়া থাকে, সেগুলা ডেলিভারি দেওয়া লাগে বা এসে নিয়ে যায়, এজন্য মানে এক কথায় বেশি থাকে। কিন্তু কম থাকার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ডিম পাড়া পাখি আপাতত নেই, বিক্রি করে দেওয়া হয়েছে। আবার যখন নতুন করে আল্লাহর রহমতে যেগুলো তৈরি হচ্ছে দেখলেন, তৈরি হলে ইনশাল্লাহ সবকিছু আর কি একটু পরিপূর্ণই থাকবে, মানে ভরা ভরাই থাকবে আল্লাহর রহমতে। তো যাই হোক, আমাদের এই ছোট খামারটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সর্বশেষ একটা কথাই বলবো যে আপনারা যে যাই ব্যবসা করেন না কেন, মানে এটা হোক আরেকটা হোক, ব্যবসাটা ধৈর্যের সাথে, সততার সাথে এবং পরিবারের সাথে করার চেষ্টা করবেন। কারণ এগুলা না রাখলে হয় ব্যবসাতে বরকত বা সফলতা ওইভাবে আসে না। তো যাই হোক, আমি আমার মানে এই আমাদের এই খামারটা নিয়ে ছোট করে একটু কথা বলি। সর্বপ্রথম যখন এই খামার শুরু করার নিয়াত করছিল আমার আব্বু, তো আমাকে দিয়ে আর কি কোয়েল পাখি আনাইছিল 18 পিস, মানে ডিম পারবে বলে এরকম কোয়েল পাখি। তো আমি আনছিলাম 18 পিস। আনার পর সবগুলাই এক কথায় মর্দা কোয়েল পাখি হয়েছিল। তো তখন যদি এক কথায় ধৈর্য হারা হয়ে যেতাম তাহলে হয়তোবা আজকে এই খামার হইতো না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সততা। মানে সততা হলো আপনার মানে কিছু কিছু মানুষ আছে যে কোনো ক্ষেত্রেই হোক, মানে আপনাকে এক বলে আরেক দিয়ে থাকে, বা হয়তোবা সঠিকটা দেওয়ার পরেও সেক্ষেত্রে মানে সঠিক পরামর্শ বা আপনার প্রতি সেই গুরুত্বটা তার আর থাকে না। কিন্তু আল্লাহর রহমতে আমাদের এই খামার এক কথায় আমার আব্বু সঠিক পাখি যেটা যেমন সেভাবেই মানুষকে দিয়ে থাকে, সেভাবে বলে দিয়ে থাকে, এবং দেওয়ার পরবর্তীতে আপনার যত রকমের পরামর্শ এক কথায় সেই খামারটাও নিজের মনে করে তাকে পরিচালনা করার চেষ্টা করে। আর এই সততার সাথে করার জন্য আল্লাহর রহমতে আমাদের খামারটা আজ উন্নত। তো সর্বশেষ একটা কথাই বলবো, সেটা চলার পথ হোক বা ব্যবসা হোক, সঠিকভাবে এবং সততার সাথে পরিবারের সাথে সবকিছু করার চেষ্টা করবেন। কারণ আমারটা দিয়ে আমি আপনাদের একটু বলি, যেমন আমি ফার্স্ট টাইম ওই পাখিগুলা নিয়েছিলাম ওর থেকে, আমাদেরকে ঠকাইছিল এক কথায়। তো তার থেকে তখনই শেষ, দ্বিতীয়বার তো আমি তার কাছে আর যাব না, কারণ কি সে আমাকে ঠকাইছে। তো সে আমার থেকে ওই টাকাটা ইনকাম করা শেষ, দ্বিতীয়বার আর করতে পারলো না। তো ভাই অসৎ পথে টাকায় বরকত থাকে না, হয়তোবা করা যায়,
আবার কখনো করা যায় না। এবার করা যাক বা না যাক সেটাতে ভাইয়া বরকত হয় না। আর সঠিক পথে যদি ইনকাম করা যায়, চলা যায়, সেটার মধ্যে একটা অন্যরকম তৃপ্তি এবং বরকত আছে, সেটা হোক 10 টাকা ভাইয়া। তো এক কথায় সঠিকভাবে চলার চেষ্টা করবেন। তো আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন।